মানুষ সবার বড় জগতের ঘটনা মনে হতো মিছে নাই শাস্ত্রের রটনা তখন এ জীবনকে পবিত্র মেনেছি যখন মানুষ বলে মানুষকে জেনেছি ভোরবেলা জানালায় পাখিগুলো জাগালে ভাবিতাম আছি যেন স্বর্গের নাগালে মনে হতো পাকা ধানে বাঁশি যেন বাজানো মায়ের আঁচল ভরা দান যেন সাজানো। যেন যেতো যেত নীল আকাশে সাদাপাল মেলিয়া প্রাণে যেত অজানার ছায়াখানি মেলিয়া বুনো হাঁস নদী পারে মেলে যেত পাকাশে উতলা ভাবনা মর নিয়ে যেত আকাশে নদী শুনেছি ধ্বনি কত রাত দুপুরে অপ্সরি যেত যেন তাল রেখে নুপুরে পূজার বেজেছে বা ঘুম হতে উঠিতেই পূজায় পাড়ার হাওয়া ভরে যেত ছুটিতে বন্ধুরা জুটিতাম কত নব বরষে সুধাই ভরিত প্রাণ সুহৃদের পরশে পশ্চিমে হেন কালে পথে কাটা বিছিয়ে সভ্যতা দেখা দিল দাঁত তার খিচিয়ে সভ্যতা কারে বলে ভেবেছিল জানি তা আজ দেখি কি অশুচি কি যে অপমানিতা সভ্যতা পারে বলে ভেবেছিল জানিতা আজ দেখি কি অশুচি কি যে অপমানিতা দূর হতে কি শুনিস মৃত্যুর গর্জন ওরে দিন ওরে উদাসীন ওই ক্রন্দনের কলরোল লক্ষ বক্ষ হতে মুক্ত রক্তের কল্লোল বন্ধি বন্যা তরঙ্গের বেগ বিশ্বাস ঝটিকার মেঘ ভূতল গগন মূর্ছিত বিভল করা মরণে মরণে আলিঙ্গন পরিমাছে পথ চিরে চিরে নূতন সমুদ্র তীরে তোড়ি নিয়ে দিতে হবে পারি ডাকিছে কান্ডারি এসেছে আদেশ বন্দরে বন্ধন কালে মত মতো হলো শেষ

কথা শুধায় সবে ভেতু আর ঘুম হতে অকস্মাত জেগে ঝড়ের পুঞ্জিত মেঘে কালো ঠেকেছে আলো জানে না তো কেউ রাত্রি আছে কি না আছে দিগন্তে খেনায় উঠে ঢেউ তারি মাঝে ভুগারি কাঙ্গারি নূতন সমুদ্র তীরে তুড়ি নিয়ে দিতে হবে পারি শহরে অল্প একটু দূরে ছিল তাদের ছোট্ট বাসাটি বাড়ির কর্তার নাম পিয়ের সোপ্যা তার সারা জীবনের শখ ছিল গাছপালার জোর মিলিয়ে রেনু মিলিয়ে তাদের চেহারা তাদের রং তাদের স্বাদ বদল করে নতুন রকমের সৃষ্টি তৈরি করতে তাতে কম সময় লাগত না এক একটি ফুলের ফলের স্বভাব বদলাতে বছরের পর বছর কেটে যেত এই কাজে যেমন ছিল তার আনন্দ তেমনি ছিল তার ধৈর্য বাগান নিয়ে তিনি যেন জাদু করতেন লাল হতো নীল সাদা হতো আলতার রঙ আটি যেত উড়ে খোসা যেত খোসে যেটা ফলতে লাগে ছ মাস তার মেয়াদ কমে হতো দু মাস ছিলেন গরিব ব্যবসাতে সুবিধা করতে পারতেন না যে করতো তার হাতের কাজের তারিফ তাকে দামি মাল দিতেন বিলিয়ে যার মতলব ছিল দাম ফাঁকি দিতে সে বলতো কি ফুল ফুটেছে আপনার সেই কাজটিতে চারিদিক থেকে লোক আসছে দেখতে একেবারে তাপ লেগে যাচ্ছে তিনি দাম চাইতে ভুলে যেতেন তার জীবনের খুব বড় শখ ছিল তার মেয়েটি তার নাম ছিল কেবল সে ছিল তার দিন রাত্রি আনন্দ কাজকর্মের সঙ্গী তিনি তাকে তার বাগানের কাজে পাকা করে তুলেছিলেন ঠিক মতো বুদ্ধি করে কলমের জোর লাগাতে সে তার বাপের যে কম ছিল না বাগানে সে মালি রাখতে দেয়নি সে নিজের হাতে মাটি খুঁড়তে বীজ বুনতে আগাছা নিড়তে বাপের সঙ্গে সমান পরিশ্রম করত এছাড়া রেধে বেড়ে বাপকে খাওয়ানো কাপড় সেলাই করে দেওয়া তার হয়ে চিঠির জবাব দেওয়া সব কাজের ভার নিয়েছিল নিজে চেস্টনাট গাছের তলায় ওদের ছোট্ট এই ঘরটি ছিল সেবায় শান্তিতে মধু মাখা ওদের বাগানের ছায়া চা খেতে খেতে পাড়ার লোক সে কথা জানিয়ে যেত ওরা জবাবে বলতো অনেক দামের আমাদের এই বাসা রাজার মণিমানিক দিয়ে তৈরি নয় তৈরি হয়েছে দুটি প্রাণীর ভালোবাসা দিয়ে আর কোথাও এ পাওয়া যাবে না যে ছেলের সঙ্গে মেটির বিবাহের কথা ছিল সেই জ্যাক মাঝে মাঝে কাজে যোগ দিতে আসত কানে কানে জিজ্ঞেস করত শুভদিন আসবে কবে ক্যামিল কেবলই দিন পিছিয়ে দিত বাপকে ছেড়ে সে কিছুতেই বিয়ে করতে চাইত না এদিকে জার্মানির সঙ্গে যুদ্ধ বাঁধল ফ্রান্সের রাজ্যের করালিও পিয়েরকে পিয়েরকে যুদ্ধের টেনে নিয়ে গেল ক্যামিল চোখের জল লুকিয়ে বাপকে বললে কিছু ভয় করো না বাবা আমাদের এই বাগানকে রান দিয়ে বাঁচিয়ে রাখবো মেয়েটি তখন হলদে রজনীগন্ধা তৈরি করে তোলবার পরক করছিল বাপ বলেছিলেন হবে না মেয়ে বলেছিল হবে আর তার কথা যদি ফলে যুদ্ধ থেকে বাপ ফিরে এলেই তাকে অবাক করে দেবে এই ছিল তার পর ইতিমধ্যে জ্যাক এসেছে দুদিনের ছুটিতে রণক্ষেত্র থেকে খবর দিতে পের পেয়েছে সেনানালকে নায়কের তাপমা নিজে না আসতে পেরে তাকে পাঠিয়েছে এই সুখবর দিতে জ্যাক এসে দেখলে সেদিন সকালে গোলা এসে পড়েছিল ফুল বাগানে যে তাকে প্রাণ দিয়ে বাঁচিয়ে রেখেছিল তার প্রাণ শুদ্ধ নিয়ে ছারখার হয়ে গেল বাগানটি এর মধ্যে দয়ার হাত ছিল এইটুকু ছিল সকলের আশ্চর্য লেগেছিল সভ্যতার জোর হিসাব করে লম্বা দৌড়ের কামানের গোলায় সে পড়েছিল পঁচিশ মাইল তফাত থেকে একে বলে কালের উন্নতি কলবল সম্বল সিভিলাইজেশনের তার সবচেয়ে কাজ মানুষকে পেছনে মানুষের সাজে কে যে সাজিয়েছে অসুরে আজ দেখি পশুবালা গাল দেওয়া পশুরে মানুষকে ভুল করে গড়েছেন বিধাতা কতবার এত বাঁকা হতে পারে সিধাতা দয়া কি হয়েছে তার হতাশের রোদনে তাই গিয়েছেন লেগে ভ্রম সংশোধনে আজ তিনি নবরূপী দানবের বংশে মানুষ লাগিয়েছেন মানুষের ধ্বংসে মৃত্যু করি দুলিয়া চলেছে তরি কোথায় পৌঁছিবে ঘাটে কবে হবে পার সময় তো নাই সুধাবার এই শুধু জানিয়াছে সার তরঙ্গের সাথে লড়ি বাহিয়া চলিতে হবে তরি টানিয়া রাখিতে হবে পাল আকরে ধরিতে হবে হাল বাঁচি আর মরি বাহিয়া চলিতে হবে তরি এসেছে আদেশ বন্দরের কাল হল শেষ অজানা সমুদ্র তীর অজানা সে দেশ সে থাকার লাগি উঠিয়াছে জাগি ঝটিকার কণ্ঠে কণ্ঠে শূন্য শূন্য প্রচন্ড আহ্বান মরণের গান উঠেছে ধনিয়া পথে নবজীবনের অভিসারে ঘোর অন্ধকারে যত দুঃখ পৃথিবী যত পাপ যত অমঙ্গল যত অশ্রুজল যত হিংসা হলাহল সমস্ত উঠেছে তরঙ্গিয়া কুল উল্লঙ্গিয়া ঊর্ধ্ব আকাশের ব্যঙ্গ করি তবু বেতরি সব ঠেলে হতে হবে কারে নিয়ে লিখিলে হাহাকার শিলে নয় উর্বত্ত্ব দুর্ধী চিত্তে নিয়ে আশান্ত দিন হেনের কি দুঃখ অভিহত কোরে ভাই কার নিন্দা কর তুমি মাথা করো নতো কি আমার তোমার বা বিধাতার পক্ষেই তা বহু যুগ হতে জমি বায়ু কোণে আজিকে ক্ষণায় ভীরুর ভীরুতাপুঞ্জ প্রবলের উদ্ধত অন্যায় লোভীর নিষ্ঠুর লোক বঞ্চিতের নিত্য চিত্ত জাতি অভিমান মানবের অধিষ্ঠাত্রী দেবতার বহু অসম্মান বিধাতার বক্ষ আজি বিদিরিয়া ঝটিকার দীর্ঘশ্বাসে জলে স্থলে বেড়ায় ফিরিয়া ভাঙিয়া বলুক ঝড় জাগুক তুফান নিঃশেষ হইয়া যাক নিখিলের যত বজ্রবান রাখো নিন্দা বাণী রাখো আপন সাধুত্ব বিমান শুধু এক মনে হও পান এ প্রলয় পারাবার নূতন সৃষ্টি উপকূলে নূতন বিজয় ধ্বজা তুলে দুঃখের দেখেছি নিত্য পাপের দেখেছি নানা ছলে অশান্তির ঘূর্ণি দেখি জীবনের স্রোতে পলে পলে মৃত্যু করে লোকাচুরি সমস্ত পৃথিবী জুড়ি ভেসে যায় তারা সরে যায় জীবনীরে করে যায় ক্ষণিক বিদ্রু আজ দেখো তাহাদের তারপরে দাঁড়াও সম্মুখে বুকে তোরে নাহি করি ভয় এ সংসারে প্রতিদিন তোরে করিয়াছি জয় তোর যে আমি সত্য এ বিশ্বাসে প্রাণ দিব দেখ শান্তি সত্য শিব সত্য সেই চিরন্তন এক মৃত্যুর অন্তরে বসি অমৃত না পাই যদি খুঁজে সত্য যদি নাহি মেলে দুঃখ সাথে জুছে পাপ যদি নাহি মরে যায় আপনার প্রকাশ লজ্জায় অহংকার ভেঙে নাহি পড়ে আপনার অসহ্য শয্যায় তবে ঘর ছাড়া সবে। অন্তরের কি আশ্বাস মরিতে ছুটিছে শত শত প্রভাত আলোর লক্ষ লক্ষ নক্ষত্রের মতো বীরের এ স্রোত মাতার এ অশ্রু ধারা যত মূল্য সে কি ধরার ধুলায় হবে হারা স্বর্গ কি হবে না কেনা বিশ্বের ভান্ডারী শুনিবে না এত ঋণ রাত্রির তপস্যা আনিবে না দিন রাত্রির তপস্যা সে কি আনিবে না দিন রাত্রির তপস্যা সে কি আনিবে না দিন রাত্রির তপস্যা আনিবে না দিন